আর আজকে আমরা অনেক কথা শুনতে পাই কেউ কেউ বলেন চুমকি দেন যে আগামীতে নির্বাচন হতে দেবেন না মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল স্বৈরাচারের যে কথা ছিল সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই সেজন্যই আজকে আমরা আশঙ্কিত হই অনেক সময় যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করেন প্রধান উপদেষ্টা মহোদয় তো প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনকে বলে দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যে মধ্যভাগের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে আর যখন আমরা শুনতে পাই সরকারের একটি অংশ এখনো যারা সরকারের সাথে সম্পৃক্ত আছেন সেই অংশের পক্ষ থেকে কেউ কেউ যখন বলেন নির্বাচন এটা না করলে হতে দিব না ওটা না করলে হতে দিব না আবার গণতন্ত্রের কথা বলবেন এই দেশের মানুষ গণতন্ত্রকামী মানুষ এই দেশের মানুষ জানতে চায় তার প্রতিনিধি কে তাদেরকে সরাসরি দেখতে চায় এই দেশের মানুষ কি আর সিস্টেম কি সেটি কোনোদিন প্র্যাকটিস করেও নাই সেটি জানেও না পৃথিবীর অনেক দেশে পিয়ার আছে নন পিয়ার আছে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে আপনার ভারত তারপরে বলতে বলেন ইউকে তারপরে বলেন ইউএসএ ওখানে কোথায় পিয়ার পদ্ধতি অনুসরিত অনুষ্ঠিত হচ্ছে কোথাও না কাজে মনে রাখতে হবে জনগণ তার প্রতিনিধিকে সরাসরি দেখতে চায় নির্বাচিত করতে চায় দায়বদ্ধ করতে চায় এবং তাকে জবাবদিহি তার আওতায় আনতে চায় কাজে কোনো অবস্থাতেই তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন তারাই হয়তো পিয়ার পদ্ধতির কথা বলে থাকেন কিন্তু আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন এই জনগণ বিগত প্রায় আট সন থেকে চব্বিশ সন পর্যন্ত তাদের সরাসরি তাদের যে মালিকানা সেটা ফিরত পায় নাই বিভিন্ন ধরনের নির্বাচন হয়েছে আমি সেদিকে যেতে চাই না কিন্তু আজকে মানুষের জন আকাঙ্ক্ষা হচ্ছে আমার ভোট আমি দেব তাকে নির্বিঘ্নে দিব নিঃসংখ্য চিত্তে দিব কাজেই তারা আজকে ধমক দেন নির্বাচন হতে দিবেন না তারা কি ভেবে দেখেছেন তারা কি ভেবে দেখেছে জনগণ কেটা চায় জনসমর্থন কেটে আছে আপনারা সৃষ্টি করছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে নিয়ে যাচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থা কত এক বছর যাবে কি ধরনের পড়াশোনা হচ্ছে সেটিকে আপনারা লক্ষ্য করেছেন আপনার সব সময় বলেন যে নতুন প্রজন্ম আমরা কি পুরনো প্রজন্ম আর আপনারাই কি নতুন প্রজন্ম কখনোই না মনে রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জুলাই চব্বিশে বন্ধ হয়ে গিয়েছিল তখন অনেকে আন্দোলন ক্ষান্ত দিয়ে বাড়িতে চলে গিয়েছিলেন এই বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় ঢাকার বাইরে যারা ছিল ছাত্র জনতা রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই ঐক্যবদ্ধ ভাবে সেই আন্দোলনকে টেনে নিয়ে গেছে সেই আন্দোলন 5ই আগস্ট কারান্তিত ফল অর্জন করতে পেরেছে এবং স্বয়ংরাজ আর পেয়ে গেছে কাজেই এই ঐক্যবদ্ধ জনতা আন্দোলন ঐক্যবদ্ধ ছাত্র জনতা আন্দোলন কোন এক গোষ্ঠী এই আন্দোলন নয় কাজেই কেউ পুরোনো অবস্থাতেই ভমক দিয়ে बांग्लादेशের মানুষকে দাবিয়ে রাখবেন ইতিহাস শিক্ষা দেয় তারা তিয়াত্তরেও ছিলেন তারাও যেমন দাবিয়ে রাখতে পারেন নাই আর বিগত স্বৈরাচার অনেক ধমক অনেক প্রশাসন অনেক আইন রক্ষাকারী বাহিনী অনেক গুণ অনেক শহীদ অনেক বন্ধুত্ব করিয়েছেন তারপরেও বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যায় নাই ওনাদের শেষ রক্ষা হয় নাই আজ আমরা বলবো আসেন আমরা সবাই মিলে তারা যারা চব্বিশের চব্বিশে যেই জুলাই আন্দোলন এর সবাই একসাথে ছিলাম একসাথে থাকি এবং দেশের মানুষের উপর দায়িত্ব দেয় তারা তাদের নেতৃত্ব নির্বাচিত করুক এবং সেই নেতৃত্বের মাঝে আগামী বাংলাদেশ হবে তাহলে শহীদদের আত্মা শান্তি পাবে বন্ধুত্ব পূরণকারী মানুষগুলো তাদের যে কষ্ট কিছুটা হলে লাঘব হবে আমাদের এখন দায়িত্ব হচ্ছে সবাইকে সাথে নিয়ে আগামীতে এমন একটি জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা এখানে মানুষ নির্বিঘ্নেতা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে জনগণ বেছে নেবে তার প্রতিনিধি কে হবে আমি আহ্বান জানাবো আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে থাকেন ক্ষমত দিয়ে থামিয়ে রাখা যাবে না নির্বাচনের রিজার্ভকে